Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজ আমি আপনাদের মাগুর মাছের ঝাল ধোকা বানানো দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এক্ষেত্রে আমি একটি পাত্রে মাগুর মাছগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি টমেটো, একটা বড় সাইজের ধনে পাতা, পেঁয়াজ, দুটো পেঁয়াজ, আলু, দুটো আলু, দুটো পেঁয়াজ। এবার ধনে পাতা, আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আর এইদিকে আমি মাগুর মাছগুলোর কাঁটা ছাড়িয়ে ফেলবো। কাঁটা ছাড়িয়ে সুন্দর করে সেগুলোকে মেখে নিচ্ছি। এর মধ্যে 2 চামচ বেসন দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়া দিলাম। পেস্ট করা হয়ে গেল আমার। এবার সুন্দর করে মেখে নিচ্ছি মাগুর মাছগুলোকে। কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হলে আলুগুলোকে ভেজে তুলে রাখছি। আলুগুলো ভাজার জন্য দিলাম। এবার নাড়াচাড়া করে হালকা লাল হয়ে গেলে সেগুলোকে আলাদা পাত্রে তুলে রাখবো। হয়ে গেল ভাজা আলু। এবার মাগুর মাছ বেসন দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো বড়ার আকারে তৈরি করে তেলে ভেজে নিচ্ছি। দুই পেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে রাখলাম। এবার তেলের মধ্যে 1 চামচ জিরা, দুটো তেজপাতা দিয়ে তেলটা নেড়ে নিয়ে পেঁয়াজগুলো, অল্প পেঁয়াজ রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। আলু দিয়ে ভাজা আলুটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে পেস্ট করে রাখা মশলাটাগুলো দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
এবার একে একে 1 চামচ লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়া, 2 চামচ জিরার গুঁড়া, হলুদ 1 চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা তেল ছেড়ে গেলে এভাবে নাড়তে নাড়তে মশলা যখন তেল ছেড়ে যাবে, তেল ছেড়ে দিল মশলাটা। এবার আমি এর মধ্যে মাগুর মাছ সিদ্ধ করা জলটা দিয়ে দিলাম। এটা নিজের ইচ্ছা মতো দেওয়া যাবে, যেমন ঝোল না মাখা মাখা, যে যেমন করবে সেভাবে দেওয়া যাবে। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। মিনিট চারেক ঢাকা দেওয়ার পরে খুলে মাছের বড়াগুলো তার মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে দুটো ধনে পাতা ছিঁড়ে দিলাম। এবার 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম, মিট মশলা অল্প দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে নিলাম। 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার সমগ্র মিশ্রণটি নেড়ে ঢাকা দিয়ে রেখে দিব। মিনিট চারেক আবার ঢাকা দিয়ে রেখে দিব। হালকা আছে, এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে ভালো মতো নেড়ে চেড়ে গ্যাস অফ করে আবার মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দিব। এই মাগুর মাছের ঝাল খেতে খুব সুন্দর লাগবে, ধোকা যেটাকে আমি বলছি, খেতে খুবই সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে।